নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ছাব্বিশে নভেম্বর রবিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে ছাপান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে তিপান্ন মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের নবমী, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, অভিজিৎ সময় এগারোটা বেজে তিন মিনিট থেকে এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল তিনটে বেজে ত্রিশ মিনিট থেকে চারটে বেজে বারো মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল দশটা বেজে দুই মিনিট থেকে এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকা উচিত, পড়ে যেতে পারে। আপনার ইতিবাচক আচরণ মানুষকে প্রভাবিত করবে। মহিলারা কিছু বিশেষ গৃহস্থালী সামগ্রী ক্রয় করতে পারেন। কিছুদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে যে ভুল বোঝাবুঝি চলছিল তা মিটে যাবে। প্রেমময় জীবনযাপনকারী মানুষের জন্য দিনটি স্বাভাবিক বলা যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। আপনার মৈত্রীপূর্ণ ব্যবহার দেখে আপনার আশেপাশের লোকেরা খুব আশ্চর্যের মধ্যে থাকবে। আজ আপনি নিজের দৃষ্টিভঙ্গির মধ্যে গভীর আর ইতিবাচক পরিবর্তন পাবেন। এই পরিবর্তনকে বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ কিছু গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত সাফল্যের লক্ষণ রয়েছে। আমরা ব্যবসা সম্প্রসারণ করতে সক্ষম হব। আতিথেয়তার ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি উপকারী হবে। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আপনার কর্মজীবনে আসা যে কোন সুযোগের শত ব্যবহার করুন। দ্রুত সিদ্ধান্ত নিন এবং যে কোন পরিস্থিতি থেকে শেখার চেষ্টা করুন যা আপনাকে আপনার কাজে আরও বেশি জ্ঞানী করে তুলবে। আজ আপনার অর্থ সংক্রান্ত ব্যাপারে কোন গভীর ধাক্কা লাগতে পারে। যদি কোন লোনের জন্য আবেদন করেন তো তা পেয়ে যেতে পারেন। আর আপনার আরও বেশি পয়সার জন্য অন্য কোন রাস্তা খুঁজতে হবে। স্বাস্থ্য, রাতে ঘুমানোর আগে কিছুক্ষণ ধ্যান করুন, ভালো ঘুম হবে। মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সতর্ক হওয়া উচিত। আজ ভালো অভ্যাস ও নিয়ম আপনাকে ফল দেবে। যদি আপনি নিজেকে ভালো খাওয়া আর প্রত্যহ ব্যায়ামজনিত গতিবিধিতে ব্যস্ত রাখেন তাহলে অনায়াসে আপনি সুস্থ শরীরে থাকবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে নতুন পরিবর্তন আসবে। আপনি শীঘ্রই আপনার বাড়ি তৈরি বা কেনার প্রস্তুতি শুরু করতে পারেন। আপনি আপনার পরিবারের প্রতি যে ভালোবাসা এবং সম্মান দিয়েছেন তা আপনি অবশ্যই ফিরে পাবেন। আজ আপনার প্রেমিক সঙ্গীর জন্য একটি সারপ্রাইজের পরিকল্পনা করুন।
বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি বাড়িতেই খুশিতে ভরা দিন কাটাবেন। খুশির জন্যে এটা জরুরি নয় যে আপনি বাইরে পয়সা খরচ করেই আনন্দ নিন। কখনো কখনো জীবনে ছোট ছোট জিনিসও অনেক আনন্দ দেয়। নিজের লোকেদের সাথে কিছু ভালো সময়ও কাটান। এই মুহূর্ত আপনাকে অনেক খুশি দেবে। ব্যবসা, চাকরি, আজ ঋণ ইত্যাদি থেকে দূরে থাকুন। পেশাগত উন্নতির জন্য আজ একটি অনুকূল দিন। আপনার কাজে মনোযোগী থাকুন। সরকারি চাকরিতে বর্তমান পরিস্থিতির কারণে কাজের চাপ বেশি থাকবে। আপনার কর্মপথে আসার কঠিন পরিস্থিতি থেকে আপনি অনেক কিছু শিখবেন। বহুদিন ধরে পড়ে থাকা কার্য আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে শেষ করুন। আজ আপনার খবর আর সম্পর্কের মধ্যে সাবধানতা রেখে চলতে হবে, কেননা এখানে একটা ভুল আপনার নিজের ওপর খুব খারাপ প্রভাব ফেলতে পারে। যদি আপনি কিছু অর্ডার দিয়ে থাকেন তো তার মাত্রা ও সঠিক দামের ওপর খেয়াল করুন। স্বাস্থ্য, ওষুধের পরিবর্তে আপনার দৈনন্দিন রুটিনে ব্যায়াম, যোগব্যায়াম এবং সঠিক জীবনধারা অন্তর্ভুক্ত করুন। আজ আপনি ভালো বোধ করবেন এবং আপনার স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। কিছু অসুস্থতার পর আপনি আজ আবার ভালো বোধ করবেন। আজ আপনি ভালো স্বাস্থ্য ও স্ফূর্তির ব্যবহার কিছু প্রয়োজনীয় ব্যায়াম, ভালো স্বাস্থ্য আর ভালো খাবার দাবারে ব্যবহার করুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আবেগের বশে আজ আপনি কিছু ভুল করতে পারেন, সতর্ক থাকুন। প্রতিবেশীদের সাথে সম্পর্ক মজবুত রাখুন। আপনি আজ মিথ্যা প্রশংসা পেতে পারেন। আপনার ইচ্ছানুযায়ী কোনো কাজ সম্পন্ন হলে আপনার স্ত্রী আপনার প্রতি খুশি হবেন। আপনি যদি অবিবাহিত হন তবে নিজেকে সেখানে রাখার বিষয়ে লজ্জা করবেন না। প্রেমময় জীবনযাপনকারীরা খুব খুশি দেখাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি লোকেদের প্রয়োজনের জন্যে সব রকমভাবে সাহায্য করবেন, তা সে অর্থ দিয়ে হোক কিংবা সময় দিয়ে। দিনের শেষে আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনার কতটা খুশি হবে। ব্যবসা, চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনার ব্যবসায়িক দলগুলোর সাথে যোগাযোগ রাখুন। কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত ফলাফল পেতে সেই অনুযায়ী প্রচেষ্টার প্রয়োজন হবে। আজ আপনি সারাদিন খুব ব্যস্ত থাকবেন। আজ আপনাকে হয়তো অনেকগুলি মিটিংয়ে থাকতে হবে। আপনি নিজেকে সম্পূর্ণরূপে দিন এবং আজই লক্ষ্য করবেন যে আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যৎ জীবনে আপনাকে সাহায্য করবে। আপনি আজ নিজের আর্থিক স্থিতি নিয়ে একটু চিন্তায় পড়তে পারেন। হতে পারে যে পরিবারের কোন সদস্য খুব বেশি একটা টাকা আপনার থেকে চাইতে পারে, কিন্তু সেটা আরও ফেরত দিতে পারবে না। এতে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। স্বাস্থ্য, আগামী দিনে আপনার শরীরের শক্তি খুবই গুরুত্বপূর্ণ। চেষ্টা করুন এবং ক্ষতির পথ থেকে দূরে থাকুন।
সারাদিন আপনার শক্তি সংরক্ষণ করুন এবং স্বাস্থ্যকর খাওয়ার চেষ্টা করুন যাতে আপনার শরীর লড়াই করতে পারে। আজ আপনাকে কিছুটা সাবধানতা অবলম্বন করা জরুরি যাতে আপনি ভালো শরীর বজায় রাখতে পারেন। আপনি নিজেকে ঝগড়াঝাটি থেকে দূরে রাখুন যাতে কোনো মানসিক অবসাদে জড়িয়ে না পড়েন। আপনি সেসব ব্যাপার থেকে দূরে থাকুন যা আপনার মেজাজ খারাপ করে। কেবল খাবার জন্যই খাবে না, কেনতা এতে আপনার সাবধান হওয়া প্রয়োজন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভালো সংকল্প নিয়ে শুরু হবে। অবিলম্বে মানসিক সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকবে। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনার জন্যে সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ থাকবে, তা সে সম্পর্ক আপনার দিক থেকে হোক অথবা তাদের দিক থেকে হোক যাদের আপনি জানেনও না। নিজের লোকেদের সাথে সময় কাটালে ভালোবাসা বাড়বে। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় লাভজনক পরিস্থিতি রয়েছে। যে কোনো কাজ করার আগে কৌশল ঠিক করেই কাজ শুরু করুন। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন, তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। কাজে মন দেওয়ার পক্ষে এটাই উপযুক্ত সময়। গঠনশীল কোন কাজে মন দিলে উন্নতি হবে। আপনি নয়তো কিছু সময় এদিক ওদিক মন দিয়ে নষ্ট করে ফেলতে পারেন। যারা মার্কেটিংয়ে আছেন তারা নতুন নতুন প্রস্তাব পেতে পারেন। আপনার দক্ষতা আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। আজ কোন পেমেন্ট দেবার সময় সাবধান থাকবেন। খেয়াল রাখবেন যে আপনার ব্যাংকে এত পয়সা আছে কিনা যা আপনি পেমেন্ট করছেন, কেননা আজকে চেক বাউন্স হবার সংকেত রয়েছে। বাজেট তৈরি করে কিছুটা সংযম নিয়ে চলুন এবং খরচ করবার সীমাও মেনে চলুন। আর ধারে কোন জিনিস কিনবেন না। স্বাস্থ্য, গর্ভবতী মহিলাদের দৈনন্দিন কাজে সতর্ক থাকতে হবে। আজ আপনি নিজের স্বাস্থ্য ভালো বোধ করবেন। আজ আপনি মনোরঞ্জনজনিত স্থানে যান, আপনার পরিবারের লোকেদের সাথে হাঁটুন অথবা কোন খেলার মাঠে খেলা বা ফুটবল আপনার বন্ধুদের সাথে খেলুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু মানুষের ভাগ্য ভালো হতে চলেছে, হয় ছোটখাটো সমস্যা সহজে সামলাতে পারে। পরিবারে আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। বিবাহিতদের উচিত তাদের গৃহজীবনের যত্ন নেওয়া। প্রেমের জীবনযাপনকারী লোকেরা সম্পর্কের ক্ষেত্রে সত্যকে গুরুত্ব দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ যতটা সম্ভব ততটা নম্র থাকার প্রয়াস করবেন আর নিজের প্রিয়জনদের সাথে ভালোবাসা পূর্ণ ব্যবহার করবেন। লোকেরা আপনার ব্যবহারের জন্যে আপনাকে ধন্যবাদ দেবে। আপনি যা কিছুই করবেন তাতে ভবিষ্যতে আপনার লাভই হবে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে।
সন্তানদের প্রয়োজন ও সুখের জন্য অর্থ ব্যয় করতে পারেন। সময়ের আগে আপনার ঋণ ফেরত দিয়ে কেউ আপনাকে অবাক করে দিতে পারে। ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসায় পরিবর্তনের কথা ভাবছেন, তবে তাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। এই রাশির শিক্ষার্থীরা আজ প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারে। একটি কঠিন কাজের মধ্য দিয়ে আজ আপনার দক্ষতা প্রমাণিত হবে। আপনি সেক্ষেত্রে জিতেও যাবেন। আপনার মধ্যে নতুন জিনিস লেখার আগ্রহ আজ রয়েছে, তবে আপনি যদি আগের কাজ এখনও শেষ না করে থাকেন তাহলে নতুন কিছু নেওয়ার আগে সেটা শেষ করুন। বর্তমানে কোন লেনদেন সংক্রান্ত ব্যাপারে আপনার অনুতাপ হতে পারে। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন তাহলে আমদানির জন্য অপেক্ষা করবেন না। ভেবে নিন যেরকম চাকরি চলে যায় এটাও তাই। আর এটাও বুঝে যান যে এখন থেকে আপনি সমস্যায় পড়ছেন, এর থেকে সমাধানের রাস্তা বের করুন যাতে চাকরি তাড়াতাড়ি পেয়ে যান আর সবকিছু ঠিকঠাক হয়ে যায়। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না। যদি আপনাকে বিগত কিছুদিনের মধ্যে কোন রোগের সম্মুখীন হতে হয়েছে তো আজ আপনি ভালো বোধ করবেন। মাথা ব্যথা, পেট ব্যথা বা সর্দিকাশিজনিত অসুবিধা থেকে আপনি রেহাই বোধ করবেন। ভালো খাওয়া দাওয়া ও ব্যায়ামের দিকে নজর দিন যাতে আপনার তরতাজা ও সঠিক পথে এগিয়ে যাবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ খ্যাতি ও সুনাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি আপনার ক্ষমতা প্রদর্শনের সুযোগ পাবেন। আজ আপনি অনুভব করবেন যে আপনার সঙ্গী আপনাকে বুঝতে সক্ষম নয়। প্রেমের সম্পর্কে সময় নষ্ট না করে আপনার পরিবার এবং ব্যবসায় মনোযোগ দিন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার মন সামাজিক কাজে দান করার জন্যে হবে। নিজের মনের কথা শুনুন আর কোনো সামাজিক শতস্থানের মদত করুন। এই পুণ্য কাজে যতটা খুশি নেওয়ার লোকেদের হবে ততটা খুশি আপনারও হবে। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিক উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা করুন। যারা বিদেশি ব্যবসা করছেন তারা আজ কিছু ভালো তথ্য পাবেন। তরুণদের কল্পনার জগতে সময় নষ্ট করা উচিত নয়। আজ আপনার অফিসে অনেক কাজ আপনার জন্য অপেক্ষা করছে। চিন্তা করবেন না, নিজের কাজকে গুরুত্ব দিলেই আপনি শান্ত হয়ে যাবেন। আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ করুন। আজ আপনি নিজেই সাবধান থাকুন, কেননা আপনি নিজেই জানেন যে আপনি আর্থিক সমস্যা ভবিতব্য। যেরকম গাড়ির দুর্ঘটনা হয়ে গেলে বা জলের কোন পাইপ ফেটে যায় সেরকমই। এই জন্য খেয়াল রাখুন এ ভবিষ্যতে আসা সমস্যার জন্য আপনার কাছে পর্যাপ্ত টাকা পয়সা থাকে। স্বাস্থ্য, আবহাওয়ার বিপরীতে খাবার খাওয়ার কারণে পেট সংক্রান্ত সমস্যা হতে পারে। তাছাড়া আজ আপনার স্বাস্থ্য ভালো।
আজ আপনি আপনার শারীরিক ক্রিয়ার ওপর নজর দেবেন। আজ আপনি যোগা আর ধ্যানের ব্যাপারে ভাববেন যাতে আপনার মানসিক স্থিতি শোধরাবে। আপনি টাটকা খাবার নেবার প্রতি নজর দেবেন যাতে আপনি পরিমিত আহার নিতে পারেন। আপনি আপনার বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটান যাতে আপনার মেজাজ খুব ভালো থাকবে। আজ আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজেকে ভাগ্যবান মনে করবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য চমৎকার হবে। কোনো বিশেষ বিষয়ে আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর সমস্ত চাহিদা পূরণে মনোযোগ দিতে হবে। সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি দেখা যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনার কাছে যতগুলি মাধ্যম আছে তার প্রয়োগ সমাজ কল্যাণের জন্যে করুন, আর নিজের লোকেদের খুশি করার জন্যে ও করুন। আজ আপনি হয়তো কিছু দান করবেন অথবা নিজের সঙ্গীর জন্যে উপহার কিনবেন। আপনার মাধ্যমে কেউ না কেউ তো লাভবান হবেই। ব্যবসা চাকরি ব্যবসায়ীদের জন্য আজ ভালো অর্থ সুবিধা হবে। নতুন পক্ষের সাথে যোগাযোগ করা হবে এবং ব্যবসার জায়গায় কিছু নতুন চুক্তি স্বাক্ষর করা হবে। সঙ্গীতের সাথে যুক্ত ব্যক্তিরা একটি বড় সংস্থায় অভিনয় করতে পারেন। তরুণদের কল্পনার জগতে সময় নষ্ট করা উচিত নয়। এখনই আপনি নিজের কর্মজীবনের ব্যাপারে গুরুত্ব দিয়ে ভাবুন। যারা মাস কমিউনিকেশনে আছেন তাদের আজকের দিনটি ভালো যাবে। আপনি আজ নতুন নতুন সুযোগ পেতে পারেন যা হাতছাড়া করা উচিত হবে না। আর্থিক ব্যাপারে আজ আপনার সামনে খুব সমস্যা এসে দাঁড়াবে। আপনি বুঝতে পারবেন না যে কি করে এই আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। খুব লজ্জাজনক স্থিতিতে আপনি ফেসে যাবেন। কিন্তু ঘাবড়াবেন না, এটা কিছুদিনেরই জন্য। স্বাস্থ্য, রক্তচাপ এবং ডায়াবেটিস সম্পর্কিত নিয়মিত চেক আপ করান। আপনাকে এই ভালো সময়ের সদব্যবহার করতে হবে এবং ঘর থেকে বাইরে বেরিয়ে জীবনের আনন্দকে লুঠে নিতে হবে। আপনি এই শরীরকে চিরদিন যদি বজায় রাখতে চান তো এই তরতাজা দিনগুলির সঠিক ব্যবহার করতে হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। পরিবারের একজন যুবকের আস্থা অর্জন করতে তার সাথে খোলামেলা কথা বলুন। আজ আপনার জীবনসঙ্গীর সাথে মিথ্যা বলা ঠিক নয়। প্রেম জীবন, আপনার অহংকে দূরে রাখুন এবং দেখুন প্রেম কত সুন্দর। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। অনেক কাজ একসাথে চলবে। আজ আপনার বাড়িতে বিদেশ থেকে অতিথি আসার সম্ভাবনা আছে। নিজের সব হয়রানিকে দূরে রেখে নিজের বন্ধু আর আত্মীয়দের সাথে আনন্দ করান। ব্যবসা চাকরি, আপনি ভালো আর্থিক সুবিধা পাবেন। একটি প্রধান সম্পত্তি কেনার স্বপ্ন শীঘ্রই পূরণ হবে।
কর্মক্ষেত্রে লক্ষ্য অর্জনের জন্য শৃঙ্খলা প্রয়োজন। আপনি যদি বিভিন্ন ধরনের কাজ হাতে নেন তাহলে আপনার লাভ হবে। এতে আপনি আপনার কাজের উপভোগ করবেন এবং একই সঙ্গে জীবনে এগিয়ে যাওয়ার জন্য নতুন নতুন বিষয়ে নিজেকে দক্ষ করুন। আজ এটা অত্যন্ত প্রয়োজন কি আপনি নিজের আর্থিক মামলার সমস্ত জরুরি খবর খুঁজে বার করুন। কোন আর্থিক নির্ণয় নিবেন না, কেননা সমস্যা হতে পারে। স্বাস্থ্য, আপনার ব্যস্ত রুটিন থেকে কিছুটা সময় বের করে স্বাস্থ্য ও ফিটনেসের জন্য কাজ করতে হবে। আজ আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ বোধ করবেন, এই জন্য আপনি নির্দ্বিধায় কাজ করে যান। আজ যদি মানসিক চাপ কম হয় তো আপনি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের লোকজনের সঙ্গে আনন্দ করতে সমর্থ হবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সূর্যদেবের পূজা করুন। আপনার গ্রহ ট্রানজিট আপনার জন্য উপকারী পরিস্থিতি তৈরি করছে। নিজের উন্নতির পাশাপাশি পরিবারের সদস্যদের অগ্রগতিও বিবেচনা করা হবে। আপনার স্ত্রীর সহায়তায় পারিবারিক কোনো ভুল বোঝাবুঝি মিটে যাবে। অবিবাহিতদের জন্য ভালো সম্পর্ক আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার জন্যে একটা সুযোগ হবে নিজের দুঃখ আর চিন্তাকে ভুলিয়ে দেওয়ার, নিজের প্রিয়জনদের সাথে আনন্দ করার। আপনি এর জন্যে নিজের মধ্যে খুব স্ফূর্তি অনুভব করবেন। ব্যবসা চাকরি, আজ বিভ্রান্তি হতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। যারা সফটওয়্যার কোম্পানিতে কাজ করেন তাদের জন্য পরিবর্তনের সময় এসেছে, যদি তারা একটি ভালো অফার পান। কাজের জগতে পারস্পরিক সম্পর্ক আপনার উদ্দেশ্য পূরণে সাহায্য করবে। আপনি যদি আপনার সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখেন তাহলে আপনার ভালো মুনাফা হবে। আজ আপনি অন্য কারুর সাহায্যের জন্য কিছু খরচ করবেন। আজ কিছু ধার্মিক কাজও করবেন। আপার আর্থিক ও সামাজিক স্থিতিকে কিছুটা ব্যবহার করুন এবং অন্য কারুর ভালো করুন। আপনি বুঝতে পারবেন যে পরে এর সুফল পাবেন। এতে একটা মানসিক সন্তুষ্টিও পাবেন। এরকম কিছু সম্পর্ক তৈরি হবে যাতে ভবিষ্যতে আপনার লাভ হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি ভাগ্যবান হবেন। সবুজ শাকসবজি খাওয়ার পরিমাণ বাড়াতে হবে। আজ আপনি শরীরের দিক থেকে প্রচণ্ড সুস্থতা বোধ করবেন। আপনার কাছে সঠিক মাত্রায় প্রাণস্পৃহা থাকলে তার প্রয়োগ প্রয়োজনীয় ব্যায়ামে করবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার জীবনে আজ কোন বড় সুখ আসতে চলেছে? যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। আপনার স্পষ্টভাষী স্বভাবের কারণে সমস্যা দেখা দিতে পারে। আপনার জীবনসঙ্গীর প্রতি আপনার দায়িত্ব বুঝে নিন। আপনার প্রেমিকার কাছ থেকে প্রত্যাশা পূরণ না হওয়ার কারণে আপনি কিছুটা হতাশ বোধ করতে পারেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি ভীষণ দয়ালু মুডে আছেন আর কোনো চাহিদাগ্রস্ত মানুষকে সাহায্য করতে চান। আপনি দেখতে পাবেন নিজের নেতিবাচক চিন্তাধারা ত্যাগ করে আপনি না শুধু সম্বন্ধের মধ্যে পরিবর্তন আনতে পারবেন, বরং নিজেও খুব খুশি অনুভব করবেন। ব্যবসা, চাকরি, টাকা নিয়ে আজ ধৈর্য ধরুন। ব্যবসায় আপনি লাভের অনেক নতুন সুযোগ পাবেন। সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রত্যাশিত। আত্মবিশ্বাসী থাকুন। অনুপ্রেরণা এবং উৎপাদনশীলতা আপনার আজকের কাজের দিন বর্ণনা করার জন্য নিখুঁত শব্দ। আজ আপনাকে নিজের দক্ষতা প্রমাণ করতে হবে এবং এক্ষেত্রে আপনাকে নিজের সময় ও কাজের দক্ষতা পূরণের মাধ্যমে আপনি শুধু কর্মজীবনেই এগিয়ে যাবেন না, স্বীকৃতিও পাবেন। আজ আপনি এটাই ভাববেন এ নিজের পয়সা এমন কোন জায়গায় নিবেশ করি যেখানে দেখাও যাবে না। মানে আপনি ভাববেন যে অর্থ এমন জায়গায় নিবেশ করি যার খুব তাড়াতাড়ি লাভ আপনার ও আপনার পরিবার পাবে। হয়তো আপনি ঘরের সাজসজ্জার ওপর খরচ করবেন বা পুরো পরিবারকে ভালো খাওয়া দাওয়া করাবার জন্য খরচ করতে চাইবেন। যাই হোক, আপনার পরিবারের লোকেরা এর মজা নেবে। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তনের কারণে আজ উদ্বেগ কিছুটা বাড়তে পারে। প্রচুর পানি পান করলে উপকার পাবেন। আপনার স্বাস্থ্য সন্তোষজনক থাকবে, তবুও আপনাকে কিছুটা সাবধান থাকতে হবে। তাই আপনি নিয়মিত ব্যায়াম করুন। যদি আপনি নিজেকে অসুস্থ মনে করেন তো সঙ্গে সঙ্গে বুঝে নিন আপনার শরীর খারাপ হচ্ছে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি মিশ্র যাবে। আপনি যদি একটি যানবাহন কেনার পরিকল্পনা করছেন তাহলে সময়টি চমৎকার। আপনি অন্যকে যা শেখান না কেন আপনার জীবনেও তা গ্রহণ করার চেষ্টা করতে হবে। আপনার স্ত্রীর সাথে প্রতারণা করবেন না। প্রেম জীবন ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। পার্টিকে আপনি সর্বদা মনে রাখবেন। আজ আপনার বাড়ি আত্মীয়দের সাথে ভরা থাকবে। আজ বোধহয় তারা আপনার বাড়িতেই থাকবে, সেই জন্যে সম্পূর্ণ প্রস্তুত হয়ে যান। আর যদি তারা আপনার বাড়িতে নাও থাকে তাহলেও আপনার দিনচর্যা পরিবর্তন করেই দেবে। ব্যবসা চাকরি, আজ ব্যবসায়ীরা আর্থিক লাভের ভালো সুযোগ পাবেন। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। এই রাশির শিল্পীদের জন্য আজকের দিনটি বিশেষভাবে শুভ। আপনার কাজের চাপ বৃদ্ধির কারণে আপনি কাজের প্রতি আরও গুরুতর হয়ে উঠবেন এবং আপনার লক্ষ্য অর্জনের চেষ্টা করবেন। আপনাকে আপনার সহকর্মী ও অন্যান্যদের উৎসাহিত করতে হবে যাতে তারা আরও বেশি পরিমাণে কাজ করে। কর্মীদের সঙ্গে আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে শুধুমাত্র আপনার উদ্দিষ্ট লক্ষ্যেই পৌঁছে দেবে না, কর্মজীবনেও উন্নতি নিয়ে আসবে। আজ আপনি কোন ভালো কাজের জন্য দান করবার কথা ভাববেন। আপনার যদি খুশি হয় তো আপনি এরকমই করুন। এই সামান্য কারণে আপনার ব্যাংক ব্যালেন্সে কোনো প্রভাব পড়বে না।
এইসব দিনগুলোতে আপনার খরচা করতে খুব ইচ্ছে করবে, কিন্তু সংযম রেখে চলুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের উন্নতির জন্য জীবনধারা উন্নত করা প্রয়োজন। যোগব্যায়াম অনুশীলন এবং একটি সুষম খাদ্য সুপারিশ করা হয়। আপনার ভালো স্বাস্থ্য ও স্ফূর্তি আপনাকে ভবিষ্যতের অসুবিধা থেকে মুক্ত করে নেবে। কিন্তু আপনার বিশ্রামের জন্য সঠিক সময় অবশ্যই রাখবেন, আপনার ব্যস্ততা বজায় থাকবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভগবানকে ফুল নিবেদন করুন, আপনার কাজ ভালো হবে। আপনি আপনার অবসর সময় থেকে কিছু সময় দাতব্য কাজের জন্য বের করতে পারেন, আপনি স্বস্তি বোধ করবেন। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব সুন্দর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। হঠাৎ আপনার বন্ধু আপনার সাথে দেখা করতে আসতে পারে, তাদের সাথে খুব আনন্দ করুন। কিন্তু আজ আপনাকে নিজের কাজেও লক্ষ্য দিতে হবে, সেই জন্যে কাজ আর আনন্দের মাঝে সমতা বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত বিষয়গুলিকে হালকাভাবে নেবেন না। নাও ব্যবসায়ীদের অন্যদের পূর্ণ দৃষ্টিতে পণ্য সংরক্ষণ করা এড়ানো উচিত। আজ কর্মক্ষেত্রে সামান্য বিপত্তি হতে পারে, তবে এটি এমন কিছু নয় যা আপনি পরিচালনা করতে পারবেন না। আজ আপনি বারংবার একটা সত্য উপলব্ধি করবেন, তা হল পরিশ্রমের কোনো বিকল্প নেই এবং সাফল্য পাওয়ার ক্ষেত্রে আপনাকে লম্বা পথেই যেতে হবে। তাই একটা সফল টিম তৈরি করুন এবং এই কঠিন সময়কে নিজের জীবনে আশীর্বাদ বলে মনে করুন। আজ আপনি নিজের পজিশন আর অর্থনৈতিক বলের দ্বারা অপরের সহায়তা করবেন। আপনি কোন সেবামূলক কাজে নিজের অর্থ নিবেশ করবেন বা কোনো পার্টনারকে খুব ভালো উপহার দেবেন। আপনার পজিশন অনুযায়ী, আপনার আর্থিক স্থিতি অনুযায়ী আর অপার দয়ালু মনোভাবের কারণ অন্যেরা লাভবান হবে। স্বাস্থ্য, আপনি সুস্থ এবং শক্তিতে পূর্ণ বোধ করছেন। আপনি স্বাস্থ্য এবং ফিটনেস সম্পর্কে যা কিছু করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। আজ আপনি শিখবেন যে নিজেকে কিভাবে ভালোভাবে প্রকাশ করা যায় যাতে অন্য লোক আপনাকে সহজেই বুঝতে পারবে। আপনি আপনার ভাবনাকে বসে রাখুন যাতে কোন শারীরিক বিকার না ঘটে। আপনাকে আপনার কাজ ও আত্মীয় স্বজনের মধ্যে সঠিকভাবে যোগাযোগের জন্য সচেতন থাকতে হবে। আজ গ্রন্থাগার থেকে আপনার মহতমন্ত্র ও পরামর্শদাতার পরামর্শ নেওয়া দরকার।